টাকা যেগুলো চলে যায়।
ওই টাকাগুলো আমার শ্রাদ্ধ হবে, সেই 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 তাতে।
কি ব্যাপার, সকাল সকাল স্নান হয়ে গেছে তোমার?
হ্যাঁ, স্নান করে নিয়েছি,
এত সকাল সকাল
পুজো করবো তাই।
পুজো করবা তাই? কার নামে? আমার নামে?
দাদার মানসিক ছিল, দাদার খুব শরীর খারাপ যখন হয়েছিল তখন মানসিক করেছিলাম, তাই ভাবছি যে আজকে পুজোটা ওই দিয়ে দিই। তোমাকে বললাম না সকালবেলা লাড্ডু নিয়ে আসতে, এই জন্যে।
তাই? তা আর কি আজকে কি কি রান্না হবে?
রান্না হয়ে গেছে,
কি কি রান্না হলো?
খাওয়ার সময় দেখতে পারবা কি রান্না হলো।
চাটনি হয়েছে?
আম নিয়ে এসেছিলে?
আগের দিন আনলাম তো এক কেজি,
আগের দিন এক কেজি আম এনেছো, সেই আম থাকবে, খাওনি তারপরে আর?
এক কেজি আম অন্তত দু তিন দিন তো করাই যায়।
হুম
তোমরা কত করে বললাম যেটা আম টক খাবো, আম জল,
হুম করে খাও, যাও যাও করে খাও, আম নিয়ে এসে করে খাও।
খাতে পারলে না, খাতে পারলে না।
না পারলাম না। সিঁদুরটা নিয়েছো ওখান থেকে?
লোকে ও সিঁদুর নেবো কেন আমি? লোকে কত কিছু খাওয়ায় করে, এটা ওটা সেটা।
হুম হুম আমি একদিন তোমাকে বলেছি না তুমি লোকের কথা বলবে না, কে কি করলো না করলো কারোর কথা তুমি বলবে না, বলেছি?
আমি তা তা আমি তো আম জলই তো খেতে চেয়েছি,
হুম
ওটা ভালো পারো করতে, তাই
শেষ কথা শেষ, যাও স্নান করো।
আম টক। এত সকাল সকাল শেষ হলে হবে? কটা বাজে? মনে হচ্ছে একদিন একটু আগে করে এসে এখন খুব তাড়াতাড়ি লোকে তুমি এদিকে তিনটে নাগাদ করো না।
সাড়ে বারোটা বাজে, পুজো দেবো, পুজো করবো, পুজো পুজো পুজো।
আরে দাঁড়াও, দেবো পরে।
তোর মতন তোর সাথে নকশা মারার সময় নেই আমার।
বাবা কি ভাষা জ্ঞান, অসভ্য একেবারে।
অসভ্যতা আমি কি করলাম? অসভ্যতা আমি কি করলাম আমি?
ভাষা জ্ঞান ঠিক নেই, শব্দ চয়ন তোমার খুব খারাপ।
কার আর তোর
তোমার আমার শব্দ চয়ন যথেষ্ট, শব্দ চয়ন
শব্দ চরণ চয়ন, কি কথা সেরকম শব্দ চয়ন।
শব্দ চয়ন করতে শেখো।
পুজো দেবো, যা হাট এখান থেকে।
আরে দাঁড়াও,
ফুল কোথায়? এখান থেকে যা, পুজো করবো।
আরে করবা না বলেছি করতে না?
ফুল পাওনি? ফুল পাইনি আজকে।
না
ইস, তোমাকে যদি বলতাম ফুল কিনে নিয়ে আসতে, তুলসী পাতা নিয়ে আসি।
তাহলে বললে না কেন? তখন নিয়ে আসতাম।
আরে তখন ভুলে, আমি জানি ফুল পেয়েছি মনে
মন থাকে কোথায়? উরু উরু
কি হচ্ছে।
মন থাকলে তো হবে, সবসময় মনটা উরু উরু উরু।
হুম, মন কোথায়? উড়ু উড়ু মন কোথায় তাহলে? তুই এমনি মার খাস না।
ওই দেখো কি করে বেড়াচ্ছে।
চান করে রোদ্রে কেন?
আয় ঘরে, আমরা দাঁড়িয়ে আছি চুপচাপ। ঘরে ধরে, তাড়াতাড়ি ঘরে ঘরে যাই, সোজা ঘরে যা, ঘরে যাবি, সোজা সোজা ঘরে যাবি। বাবা রে বাবা, পা পুড়ে যাচ্ছে। একটা ফুল পেয়েছি, দুটো তিনটে ফুল পেয়েছি। তুমি একটা ফুলও কিনে এনে দাও না, আমার এর জন্য খুব রাগ হয়।
আমার ফুলের কথা বলেছো? সবসময় মিথ্যা কথা বলে।
আমি বলিনি, কিন্তু তোমার এটা মনে থাকে না কেন?
হুম, তাই ওরা আমি দেখ চলে গেলাম। ওরে বাপরে বাবা, পা পুড়ে গেল।
জুতো পরে আসো। আরে বাবা, কি পা পুড়ে যাচ্ছে। যা ঘরে যা, যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। একদম কথা শোনে না, অসভ্য একটা।
বুঝি সভ্য,
আমি কি করলাম অসভ্যতা? আমি ব্যাগ টেনে রেখে দিয়েছো,
তাই বলছি তুমি অসভ্য বলছো রে।
বড্ড গায়ে লাগে না,
ও তো কথা শোনে, ও তো তার কথা শোনে, কথা বল, ও তো কথা শোনে, বললে বোঝায়, বোঝালে বোঝে, বসতে বললে বসে।
বড্ড গায়ে লাগে। আর আমি কথা শুনি না। হুম হুম উঠতে বললে ওঠে, মানে যে কথা শুনবে, বসতে বললে বসবে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, সে ভালো।
তা
আর যে শুনবে না সে খারাপ।
এসবের জিনিস
তাই তুই শুনিস না কেন? তুই শুনিস না কেন আমার কথা? তুই আমার কথা শুনিস না কেন?
মাথা ব্যথা কিন্তু।
সিরাম আনতে বলেছিলাম, এনেছিলি?
পয়সা
এনেছিলি? তোর কাছে কোনোদিন থাকে না, তোর কাছে কোনোদিন থাকে না, তোর কাছে কোনোদিন থাকে না। তো যেটাই আনতে বলি তোর কিছুই থাকে না।
সব শেষ করে ফেলো,
আমি শেষ করে ফেলি। আর তোরটা যখন লেখা থাকে খাতায়, খাতায় লেখা নিজের খরচা, নিজের খরচা, সেটা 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 লেখা থাকে।
এক্সট্রা খরচা বলে দেখে,
সেটা নিজের খরচাটা কি? নিজের খরচাটা কি?
এক্সট্রা খরচা ওই সব তোমাদের পিছনেই করি।
নিজের খরচা আমাদেরটা আলাদা, আমাদের দেশলাইয়েরও তোর কাছে হিসাব থাকে। আর নিজের বেলায় নিজের খরচা, নিজের খরচাটা কি সেটা আজও তো বুঝলো না। নিজের খরচাটা কি আমার আজকে বোঝাবি? তোর খাতা লেখা আজকে বোঝাবি আমার। শয়তানের বাচ্চা এখান থেকে না গেলে আমি পুজো দেবো না। এসে কুটকুট করছে।
তো দা দা দাও, যাচ্ছ কোথায়?
ঘরটার মধ্যে কি গরম, আরে খোলো, কি গরম, বাপরে বাপ। যা পুজো,
কি করে বেড়াচ্ছিস রে? আমার পেছন পেছন ভালো লাগছে না কিন্তু।
যা পুজো দিয়ে আসো, যাও।
তুই যাচ্ছিস কেন? পুজো দিলে মানুষ এটা শান্তিভাবে পুজো দেয়, শান্তি শৃঙ্খলায় পুজো দেয়।
আমি কোথায় যাচ্ছি? তো মাথা তো ঠান্ডা থাকে।
তোর জানোয়ারগিরি করবে সেখানে পুজো দেবো আমি? যা পরে দেবো।
তাহলে সকাল সকাল স্নান করলে কেন, যখন দেবাই না?
তাহলে তুই আমার পেছন পেছন ঘুরছিস কেন?
কোথায় পিছন পিছন করছি? আমি তো স্নান করবো এখন, নিচে যাবো, একটু খাতা লিখতে বাকি আছে
খাতা লেখা, আজকে তুই খাতা লিখে দেখ। তো শ্রাদ্ধ যদি আমি চাল না চড়িয়ে দিই, আজকে খাতা লিখে দেখ। তো যত খরচা সব আমার খরচা তো লেখা থাকে, আর তোরটা নিজের খরচা। আমার খরচা শ্যাম্পু দিয়ে লেখা থাকবে, আমার খরচা ক্রিম দিয়ে লেখা থাকবে, আমার খরচা ফেস ওয়াশ দিয়ে লেখা থাকবে, আর তোর খরচা নিজের খরচা। নিজের খরচাটা কি রে?
সামান্য।
সামান্য, সংসারের খরচা আলাদা থাকে। তোর লেখা আজকে লেখা ছুটিয়ে দেবো আমি। যা জানোয়ারের বাচ্চা, যা তুই লিখতে।
ওটা হিসাব থাকে না কত খরচা হলো সারা মাসে,
নিজেরটাও লিখবি, নিজে কিসে খরচা করলি
ডিটেলসে কি লেখা যায়?
ডিটেলস। আমার কোনো ডিটেলসে লিখিস কেন?
তোমার তো প্রোডাক্ট, আমার আমি নিজের জন্য কিছু কিনি?
প্রোডাক্ট হোক আর যাই হোক, আমি একটা লাড্ডু আনতে বলি, সেই লাড্ডু একটা লাড্ডুর দাম যেটা সেটা তো লেখা থাকে লাড্ডুর দাম। আর নিজের বেলায়
আমি তো এক বছর লিখিনি দুঃখে। তেইশ থেকে চব্বিশ লিখেছি, চব্বিশ থেকে চব্বিশ, এই চব্বিশ সালটা কিছুই লিখিনি, ঠিক আছে?
চব্বিশ সালটাই ভালো গেছে আমাদের।
চব্বিশ সালটা পুরো লেখাই হয়নি,
এই পঁচিশ সালে লেখা ধরেছিস না, অশান্তি শুরু হয়ে গেছে।
চব্বিশ সালে লেখা হয়নি,
বেশি লিখবি তা ওরকম বেশি যাবে। যত বেশি লিখবি, যত বেশি চালাকি মারবি না, তত বেশি এরকম চোতা যাবে।
চব্বিশে
চোতা বুঝিস তো?
তার জন্য মাঝে মধ্যে টাকা থাকে না।
চোতা বুঝিস? পিচাসের বাচ্চা বুঝিস চোতা?
তো ওই ওই টাকাগুলো কী হবে যেগুলো এক্সট্রা টাকা যেগুলো চলে যায়?
কোন টাকা? ওই টাকাগুলো আমার শ্রাদ্ধ হবে, সেই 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 তাতে কাজে লাগাবি ওই টাকাগুলো।
ও বাবা, কত টাকা আমি হিসাব পাইনি, কত টাকা হিসাব পাইনি, কত
পাগলা কোথাকার একটা। কোন টাকার হিসাব পাসনি তুই? যে পিচাসের বাচ্চা, তুই টাকার হিসাব পাসনি? তুই আমার কাছ থেকে দশ টাকার হিসাব নিস।
তো কি আগের দিনও তো কত টাকা হিসাব পাইনি, ব্যাগে ছিল, পকেটে ছিল, কতগুলো তিন হাজার টাকা পাইনি হিসাব, সেটা আমি আর বলিও নি।
হুম হুম না ও বাবা, তুই অত ভালো যে তুই হিসাব পাসনি?
ওর আমার খাতায় লেখা নেই, হিসাবও পাইনি।
না না, তুই হিসাব পাসনি সেটা তুই আমাকে বলিসনি, তুই এত ভালো বাবা, আর বলিস না। তুই যদি অত ভালো হতিস আমার জীবনটা ধন্য হয়ে যেত, আমার আর কিচ্ছু লাগতো না যদি তুই অত ভালো হতিস। যা চান কর, চান কর যা তাড়াতাড়ি যা।
পড়ছি পড়ছি,
তুই চান করতে গেলে পুজো দিতে যাবো, তুই থাকলে আমি পুজো দিতে যেতে পারবো না।
যাও না। হুম, চলো যাও, চলে যাচ্ছি।
তুমি না পুজো দিতে যাবা, ফোন নিয়ে বসলে কি করে? সারাক্ষণ ফোন।
আমি একটুখানি ফোন নিলে তো চোখে বাঁধে। আমি ফোনটা নিয়েছি কতক্ষণ হয়েছে, এখন মানে দু সেকেন্ড হয়নি আমি ফোনটা হাতে নিয়েছি, এখনো কিছু বের করতে পারিনি, জাস্ট এখানেই রয়েছি। আর চোখে বেঁধে গেল।
তুমি এই না পুজো যাচ্ছ, আমি কোথায় দেখি?
আর তুই যখন দেখিস, তুই যখন দেখিস, আমি তো বললাম তুই স্নান করতে গেলে তারপরে পুজো দিতে যাবো, তার আগে আমি যাবো না। তো কি করবো এখন? তো বদনের দিকে তাকিয়ে থাকবো? তোর বদনের দিকে আমি তাকিয়ে থাকবো, হাঁ করে করে তাকিয়ে থাকবো?
তো চলো, তো স্নান তো স্নান করার আগে তো সবগুলো এগিয়ে দেওয়া যায় যে এইটা স্নান করার পরে এইটা পরো, এটা এই শ্যাম্পুটা নিও, কিছু।
হুম হুম তারপরে জল একটু চেপে দেবো কলের থেকে, ঠান্ডা ঠান্ডা জল নিচের থেকে, নিচের কলে তলে নিয়ে যাবো, ঠান্ডা ঠান্ডা জল টেনে দেবো, স্নান করিয়ে দেবো, ঘষে দেবো, এরকম করে করে ঘষে দেবো, ঝ্যাঁটা দিয়ে এরকম করে ঘষে দেবো।
সেই সিস্টেম আগে থাকলে বলতাম,
চল,
সেই সব দিনকাল আগে ছিল, আগে করতো।
আগের তো বলছিস কেন?
সেরকম ভাগ্য কি আমরা পাবো?
না পাবি না তো।
আমাদের ভাগ্য সব নেই। আরে দাঁড়াও, কি করো কি, চলো পুজো দিয়ে আসতে দাও, এখন বসে থাকলে হবে না, তাড়াতাড়ি পুজো দাও।
কোথায়? হুম, তোর এটা বললাম চান করতে যেতে। হুম, চান করতে যেতে বললাম না?
যাচ্ছি। ওই দেখো চেঁচামেচি করছে, ওই দেখো চেঁচামেচি করছে।
এই কি রে, দেখতে পাচ্ছিস না কি করছে? দেখতে পাচ্ছিস না?
আমি দেখবো কেন?
হুম, আমি দেখবো সব, আমি দেখবো। আমার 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 একা, তোর না, তোর না, সব আমি দেখবো। দেখতে পাচ্ছিস না জ্বালাতন করছে?
যাও দেখো, তোমার ট্রেনিংয়ে ভুল,
হ্যাঁ, সারাক্ষণ বাড়িতে আমি থাকি, আমি আমি দেখি তো। তুই আজকে বাড়িতে দেখতে পাচ্ছিস না সেটা কি করছে না করছে?
ট্রেনিংয়ে ভুল,
চান করে ওখানে আঁকাতে বসতে পারছো না? সামনে পরীক্ষা, ওর আঁকা পরীক্ষা।
সব আমি করবো।
কি করিস তুই? কি করিস তুই?
কি করি না?
কি করিস তুই?
হ্যাঁ কি করি না?
কি করিস?
মাঝে মধ্যে স্কুলে নিয়ে যাই, মাঝে মধ্যে স্কুলে নিয়ে যাই।
কি করিস? ভয় পাচ্ছিস কেন? মাঝে মাঝে স্কুলে নিয়ে যাস, মাঝে মাঝে স্কুল, তুই স্কুলে নিয়ে গেছিস বলে নাম্বার কম পেয়েছে, আমার এখনো মাথায় আছে।
হুম, আবার চার দিন পড়ালাম, আবার চার দিন পড়িয়েছি।
তো দরকার নেই নিয়ে যাওয়ার আমার। চার দিন পড়ানোর ফল চার, ওই যে কম পেয়েছে চার নাম্বার তিন দিনে। তুই বড় বড় কথা বলিস, ছোট লোকের বাচ্চা কোথাকার একটা।
ও
যা দেখো কি করছে বাইরে। শরীর চলে না, না বাড়ি থাকলে শরীর আর চলে না, বাড়ি থাকলে শরীর আর চলে না, বাড়ি থাকলে শরীর আর চলে না।
ওরে বাবা রে,
সারাক্ষণ ইয়ে মারবি, বাড়ি থাকলে শরীর চলে না। কাজ করিস কি করে? যখন কাজে যাস তখন তো আর করে ইয়ে থাকে না।
তখন আর বাড়ি আসতে ইচ্ছা হয় না।
থাকিস না কেন?
তুই ফোন করে ফোন করে বলো কেন, বলো কেন, কখন আসবা, কখন আসবা?
আসিস কেন বাড়ি? আসিস কেন? তোর আমি ফোন ফোন করি, তোর আমি ফোন করি, তোর আমি ফোন করি, রাবণের বাচ্চা ফোন করি। ফোন করবো না এবার আর। কখন আসবে ফোন করবো না?
তাহলে
আমার পেছনে পেছনে আসবি না, বারণ করে দিলাম। পেছনে পেছনে আসবি না, বারণ করে দিলাম একদম। কুত্তার মতো আসবি না। এই কি করছিস?
এই জন্য কি আসতে গলা
কি করছিস? হ্যাঁ,
পিটন দাও।
সোজা ঘরে রাখতে বস।
সাইকেল চালাবো তুমি দুপুরবেলা এখন আসতে বসো।
কি গরম।
সব সুন্দর ধরে ঠেকলা এই এর জন্য এর জন্য এই এই গ্যাসে তাহলে ওরকম বদমাইশি করে না।
ও আরে এই দেখ, এই টাকা এসিটা চালিয়ে আঁকতে বসো। দাও, দাও, ঘেমে গেছে, দাও।
ছোট লোকেরা।
এবার বসছে, এবার বসে পুজো করতে। আসন কোথায়?
এখান থেকে যা, গোপুরে স্নান করাবো। এখান থেকে যা।
আসন কোথায়?
ঠাকুর ঘরে আমার চিৎকার চেঁচামেচি করাবি না, আমি বারণ করে দিলাম।
তোমার তো অভ্যাস চিৎকার করা,
চিৎকার চিৎকার করাবি না ঠাকুর ঘরে আমার। যা এখান থেকে। ঠাকুর ঘর সম্পূর্ণ পুজো দেওয়ার সময় শান্তি।
তোমার তো
যা এখান থেকে।
চিৎকার চেঁচামেচি করা তোমার অভ্যাস না,
কেন চেঁচামেচি করি? কি কারণে করি?
তুমি জানো। তোমার চেঁচামেচি করতে ভালো লাগে।
তুই কিছু করিস না,
আমার করার টাইম দাও, সুযোগ দাও কিছু। সব সময় তো তুমিই করো, সুযোগ দাও না তো।
এখান থেকে যা।